গাজাবাসীর স্বাধীনতা চান German chancellor. German chancellor Olaf Scholz মঙ্গলবার গাজায় ফিলিস্তিনিদের জন্য একটি টেকসই ও সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরির জন্য শক্তিশালী আন্তর্জাতিক প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। বার্লিনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি সব পক্ষকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন এবং সব জিম্মিকে মুক্তি এবং ছিটমহলে আরও মানবিক সহায়তা বাড়ানোর অনুমতি দেওয়ার আহ্বান জানান। খবর মিডল ইস্ট মনিটরের। তিনি বলেন, এখন গাজা উপত্যকার রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যতের পরিকল্পনা করার উপযুক্ত সময়। ইসরায়েলের নিরাপত্তার জন্যও এটি জরুরি, সেই সঙ্গে চরমপন্থা ও সন্ত্রাসবাদ মোকাবেলার জন্য অপরিহার্য। তিনি আরও বলেন, গাজার বাসিন্দাদের স্বাধীন ও সম্মানজনক জীবনের একটি রূপরেখা দরকার। জার্মানি এবং ইইউ এ লক্ষ্য অর্জনে সহায়তা করতে প্রস্তুত। শোলজ বলেন, বার্লিন এবং তার আন্তর্জাতিক অংশীদাররা গাজার দায়িত্ব গ্রহণকারী একটি সংস্কারকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সমর্থন করবে। হামাস ও ইসরায়েলের মধ্যে দীর্ঘ আলোচনার মাধ্যমে একটি যুদ্ধবিরতি উনিশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। এই চুক্তির ফলে ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ রয়েছে। দীর্ঘদিনের ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রায় সাতচল্লিশ হাজার তিনশো এর বেশি ফিলিস্তিনির প্রাণ গেছে। এর মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এদিকে আহত হয়েছেন প্রায় এক লক্ষ এগারো হাজারেরও বেশি ফিলিস্তিনি। গত নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং অন্যান্য গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্যও আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও রয়েছে। বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা আমিরাতের দুই শীর্ষ কোম্পানির। বাংলাদেশের বন্দর উন্নয়ন, ব্যবস্থাপনা, সরবরাহ এবং নবায়নযোগ্য জ্বালানি খাতে বিনিয়োগের পরিকল্পনা প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ দুই প্রধান কোম্পানি। মঙ্গলবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এসব প্রস্তাব করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো বার্তায় বিষয়টি জানানো হয়েছে। বিনিয়োগ প্রস্তাবের প্রশংসা করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ ব্যবসার জন্য প্রস্তুত, আপনার লোকবল আনুন এবং যত খুশি প্লান্ট স্থাপন করুন। প্রেস উইং জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, ডেনমার্কের এপি মোলার মারস্কো এবং সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনালের পরে চতুর্থ প্রধান বন্দর পরিচালনাকারী এবং logistic company Abu Dhabi ports group এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে বাংলাদেশে বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।